আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে গ্রামীণ কৃষকের জীবনযাত্রা সম্পর্কে কিছু বলবো এবং কিছু দৃশ্য ধারণ করে আপনাদের দেখাবো। সঙ্গেই থাকুন।
আমি বাড়ি থেকে রওনা হলাম জমির উদ্দেশ্যে। বা যে সকল কৃষকরা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে জমিতে কীভাবে কাজ করে এই বিষয়ে কিছু কথা বলবো, তাই দেখাবো আপনাদের, তাই সকলের সঙ্গেই থাকুন।
বন্ধুরা, আমার পিছনে যে মেশিনটিকে দেখতেছেন এটা ধান মাড়াই করা মেশিন।
সবাই আমার সঙ্গেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কৃষকরা কত কষ্ট করে। আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটির নাম হচ্ছে ঘোড়ার গাড়ি। এখানে ঘোড়ার গাড়িও আছে, ঘোড়াও আছে, দুটো ঘোড়া দুটো গাড়ি।
এগুলোকে বলে হচ্ছে ঘোড়া।
এই ঘোড়ার গাড়িতে করে কৃষকরা ধান বাড়িতে পৌঁছায়।
আর ওই যে দুইটা, ওই দুইটা হচ্ছে ঘোড়ার।
এই সেই বাবরা গাছ, এই বাবরা গাছের নিচেই
অত্র অঞ্চলের কৃষকরা এসে বিশ্রাম নেয়। আর ওই সেই বট গাছ। আমাদের মাঠের ফসল, চারিদিকে শুধু সোনালি আঁশ, ধান আর ধান। ধানের গাড়ি আনার জন্য নতুন মাটির মাটি কেটে রাস্তা বানানো হয়েছে। এছাড়া নেওয়ার কোনো সিস্টেম নেই, ধান নষ্ট হয়ে যাবে। এই জন্য ধানের সাইড দিয়ে রাস্তায় অতিরিক্ত জায়গা ছিল, অতটুকুন কেটে রাস্তা বানিয়েছে।
এগুলোকে বলা হয় আইল। এই আইল হচ্ছে প্রতিটা জমির চারপাশের সীমানা। এই আইলগুলো দিয়েই কৃষকরা হেঁটে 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 যার যার নিজের জমিতে পৌঁছায়। আর এটা হচ্ছে কৃষকদের ধান কাটা। এভাবে ধান কেটে জমিতে ধান এভাবে ফেলে রেখে যায়। পরবর্তীতে এই ধান আটি বেঁধে ঘোড়ার গাড়ি বা যে কোনো গাড়িতে করে লোড করে নেয়, নিয়ে এই ধান বাড়িতে পৌঁছায়। এরপরে হচ্ছে মাড়াই করে মাড়াই করে এই ধান বিক্রি করে। বিক্রি করে যে অর্থ হয় ওই অর্থটাই হচ্ছে এই ধান থেকে লাভ হয়। ওই অর্থটা থেকে কৃষকের সংসার চালায় এবং নিত্যদিনের সকল চাহিদা মেটায়। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ধানের আটির বাঁধার জন্য যে দুনো বলে, সেই দুনোটা পেঁচানো হয়। সেই দুনোটি পেঁচিয়ে এরপরে মাটিতে রাখবে। রাখার পর গোছা গোছা ধান, ওই যে ধান পড়ে রয়েছে, ধানগুলো এক জায়গা করে করে ওই ধানগুলো ওই দুনোটার উপরে দিবে। দেওয়ার পরে আটি বাঁধা হবে। সঙ্গেই থাকুন এবং ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। দেখতে থাকুন আটি বাঁধা। আর হ্যাঁ, এই ভিডিওতেই তুলে ধরা হয়েছে কৃষকের জীবনযাপন, গ্রামীণ কৃষকের জীবনযাপন, জীবনধারা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে ধানের আটি দিয়ে সাজিয়ে সাজিয়ে ঘোড়ার গাড়ি লোড করা হচ্ছে। ঘোড়ার গাড়িতে ধান সাজানোর পরে ঘোড়ার গাড়ি লোড করার পরে এখন ঘোড়াকে নিয়ে তারা রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং এই যে অলরেডি একটা ঘোড়া এই যে ধান নিয়ে রওনা দিচ্ছে। দেখুন ঘোড়া গাড়িটিকে কিভাবে চমৎকারভাবে টেনে নিয়ে যাচ্ছে। এই যে এখন ঘোড়ার গাড়িগুলো রোড রোডে উঠতেছে, ওই যে টেনে আসছে। রোডটা একটু উঁচু তো এই জন্য অনেক দূর থেকে টেনে আসছে। টেনে এসে এখন রোডে উঠবে এবং যে মালিকের ধান সেই মালিকের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এখন ঘোড়ার গাড়ি মালিকের বাড়ি ধান নিয়ে পৌঁছে গেছে। এখন ঘোড়ার গাড়িটিকে ঘোরানো হচ্ছে। ঘোরানোর পর ওই যে ধান, ওই ধানের যে দড়িতে বাঁধা ছিল ওই বাঁধন খুলে দেবে এবং ঘোড়ার গাড়িটি উঁচা করবে সামনের দিকে, আর ধানগুলো পিছনে সব পড়ে যাবে অথবা যে কোনো এক সাইডে ফেলবে। যে ঘোড়াটিকে পিছে ব্যাক পিছে দেওয়া হলো, দেওয়ার পর এখন বাঁধনগুলো খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পরে আস্তে করে ধানগুলো এক সাইডে ফেলে দেওয়া হবে। ঘোড়ার মালিক ঘোড়ার দড়িটি ঘোড়ার পিছে বেঁধে দিল এবং ঘোড়াটিকে একটু সামনে এগোলো যাতে ঘোড়াটি যাতে দৌড় না দিতে পারে। এবার ড্রাইভার তার ঘোড়ার গাড়ির উপরে উঠে বসলো, বসে দড়ির বাঁধন খুলে দিচ্ছে। এরপরেই ধানটাকে ধানটাকে নিচে নামানো হবে। আস্তে আস্তে দড়ি গিরাগুলো খুলতেছে। খোলার পরে যে এখন খোলা পুরোপুরি ওকে। এখন ওই যে মাঝখানে যে বাঁশটি আপনারা দেখতে পারতেছেন, ওই বাঁশটিকে ওই পাশ দিয়ে নিচে নামানো হবে। ওই যে বাঁশটি অটোমেটিক্যালি নিচে নেমে যাচ্ছে। এখন পিছন থেকে একজন দড়ি খুলতেছে, খুলে বাঁশটিকে নামিয়ে ফেলবে। ফেলানোর পর ওই যে ড্রাইভার, মানে ঘোড়া যে চালায় তাকে ড্রাইভার বলতে হবে, সেই ড্রাইভার ওই যে সাইডে গেল। সাইডে যাওয়ার পরে ধাক্কা মেরে ধানগুলোকে যে কোনো এক সাইডে হয়তো বা ডান পাশে মানে এই পাশে ফেলে দিবে। ওই যে ওই যে ধাক্কা মারতেছে, ভালো করে খেয়াল করেন, ওই যে সকল ধান পড়ে গেল। এবার ধানগুলোকে সব ফেলানোর শেষে ঘোড়াটিকে সামনের দিকে টান দেওয়া হবে। ওই যে ঘোড়াটিকে সামনের দিকে টান দিয়ে সরিয়ে নিয়ে হচ্ছে, ওই যে যেগুলো ছিল উপরে সেগুলো নিচে পড়লো। এখন এই যে ঘোড়াটিকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গেল। এখন আপনারা যে গাড়িটিকে দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে পাওয়ার টিলার। এই গাড়িটির মাধ্যমে ধান মাড়াই করা হয় বা গ্রাম্য ভাষায় যাকে বলে মলন। এই গাড়িটি যে ঘুরিয়ে ঘুরিয়ে মলন দেওয়া হচ্ছে। এই গাড়িটি এইভাবে অনেকগুলো ঘুল অনেকগুলো ঘুরলি দিবে, দেওয়ার পর ধানগুলো একেবারে সব পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে ধানগুলো এই যে এই যে খড়, এই খড়গুলো ঝেড়ে ঝেড়ে খড় আলাদা করবে এবং ধান আলাদা করবে। করার পরেই এই ধান সেদ্ধ করবে, সেদ্ধ করার পরে গোলায় তুলবে কৃষকরা। আপনাদের ধান মাড়াই করা আরেকটি যন্ত্র দেখাইতেছি, এটা হচ্ছে, এটাকে গ্রাম্য ভাষায় বলে হুক্কো কল। এটা দিয়েও ধান মাড়াই করতে হয়। এই যে ধান মাড়াই করতেছে। এই ভিডিওটি কৃষকদের জীবনী নিয়ে তৈরি করা হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার। ভিডিওটির দ্বিতীয় পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।